হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ থেকে বিষয় বাংলা কিছু প্রশ্ন তুলে ধরছি, তার সঙ্গে সিলেবাস ও নম্বর বিভাজন। তো সিলেবাসটা দেখো, প্রথম পর্যায়ক্রমিক থেকে বোঝাপড়া, অদ্ভুত আতিথেয়তা, চন্দ্রগুপ্ত, বনভোজনের ব্যাপার, সবুজ জামা, চিঠি, পরবাসী, পথ চলতি একটি চড়ুই পাখি। ঠিক আছে, তার এদিকে তোমার কোশ্চেন টাইপগুলো রয়েছে যে গদ্য থেকে চার নম্বর, কবিতা থেকে রয়েছে চার নম্বর, ব্যাকরণ থেকেও চার পাঁচ নম্বর রয়েছে, আর সহায়ক পাঠ থেকে রয়েছে দু নম্বর। টোটাল পনেরো নম্বরের পরীক্ষা, তিরিশ মিনিট সময়।
হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের অষ্টম শ্রেণীর বিষয় বাংলা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশ থেকে কিছু প্রশ্ন তুলে ধরছি। প্রশ্নগুলি দেখো, আর তোমরা যদি আমার চ্যানেলটি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটি প্রেস করবে। তো এক নম্বর প্রশ্ন দেখো, রাজহাঁসের ডিম আনার দায়িত্ব নিয়েছিলেন, উত্তরে হবে পেলা। দু নম্বর, মুর সেনাপতি ছিলেন আরব সেনাপতির শত্রু, হবে উত্তরটা। তিন নম্বর, অদ্ভুত আতিথেয়তা গল্পে কোন দুই জাতির কথা বলা হয়েছে? উত্তরে হবে আরব জাতি এবং মুর জাতির কথা বলা হয়েছে। চার নম্বরে, আলেম শব্দের অর্থ কী? লেখককে কারা এক মস্ত আলম ভেবেছিলেন? উত্তরে দেখো, আলেম শব্দের অর্থ হলো জ্ঞানী বা সর্বজ্ঞ। লেখকের মুখে অনর্গল ফার্সি ভাষার ফার্সি ভাষা শুনে কাবুলিওয়ালারা তাকে আলম আলেম ভেবেছিলেন। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, গাছেরা কি করে রঙের গাছেরা কি রঙের জামা পরে থাকে? লাল, নীল, সাদা, সবুজ। উত্তরটা হবে সবুজ। আচ্ছা, এটা কবিতা থেকে প্রশ্ন, ঠিক আছে। তারপর দেখো ছ নম্বরে, নদীর কিনারে চুপি চুপি জল খায়, উত্তরটা হবে হরিণ। সাত নম্বর দেখো, বোঝাপড়া কবিতাটি কোন মূল গ্রন্থ থেকে নেওয়া? উত্তরটা দেখো, ক্ষণিকা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। আট নম্বর দেখো, কখন তো তোতাইয়ের ডালে প্রজাপতি বসবে? উত্তরটা দেখো, তোতাই একটি সবুজ জামা পরলে তার ডালে প্রজাপতি বসবে, ঠিক আছে। তো নেক্সট তো নেক্সট কোশ্চেন দেখো, হরিহর কোথায় কাজ করে? তো এর উত্তরটা কী হবে লিখবে, হরিহর গ্রামের অন্নদা রায়ের বাড়িতে গোমস্তার কাজ করতেন। ঠিক আছে, তো নেক্সট কোশ্চেন দেখো, বালক কোথায় খরগোশ দেখেছিল? হয়েছে, এর উত্তরে কি লিখবে? বালকটি আগে বর্ণ পরিচয় বইতে খরগোশ দেখেছিলেন। নেক্সট কোশ্চেন দেখো, রুদ্ধদল কাকে বলে, উদাহরণ দাও। হয়েছে, তো রুদ্ধদল কাকে বলে এর উত্তরে লিখবে লিখবে যে দলের শেষে ব্যঞ্জনধ্বনি থাকে তাকে রুদ্ধদল বলা হয়। যেমন কি লিখবে? যেমন ভুল, মাছ, বল ইত্যাদি। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, টেনিদাকে বাদ দিয়ে চাঁদা উঠেছিল কত টাকা? এখানে কয়েকটা অপশান দেওয়া আছে, উত্তরে হবে দশ টাকা। তেরো নম্বর প্রশ্ন দেখো, চন্দ্রগুপ্তকে নির্বাসিত করেছিলেন, উত্তরটা কী হবে? নন্দ। নেক্সট কোশ্চেন দেখো, চোদ্দো নম্বর, আমাদের জাতীয় ধর্ম এই। হয়েছে, তো আরব সেনাপতি কোন জাতীয় ধর্মের কথা বলতে চেয়েছেন? এর উত্তরে কি লিখবে? আরবদের জাতীয় ধর্ম হলো অতি আতিথেয়তা, অর্থাৎ তারা কখনোই অতিথির অনিষ্ট চিন্তা করে না। নেক্সট কোশ্চেন দেখো, সবুজ জামা আসলে কি? উত্তরে কি লিখবে? যে সবুজ জামা আসলে সবুজ পাতার পাতার সমন্বয়। ষোলো নম্বর প্রশ্ন দেখো, মান্ধাতারি আমল থেকে চলে আসছে এমনি রকম। তো মান্ধাতারি আমল বলতে কি বোঝো? তখন থেকে কি চলে আসছে? তো তো উত্তরটা কি লিখবে তোমরা দেখে নাও।
তো উত্তরটা লিখবে মান্ধাতারি মান্ধাতারি আমল বলতে বোঝায় বহুদিন ধরে বহুদিন ধরে চলে আসছে এমন। কবি বলেছেন, ভালো অথবা মন্দ যাই হোক না কেন সত্যকে যেন আমরা সহজভাবে গ্রহণ করি। কেউ আমাদের ভালোবাসে, আবার কেউ ভালোবাসে না। কেউ ধার দেয় না, বিক্রি ধার দেনায় বিক্রি হয়ে গেছে, অথচ এমন মানুষও আছে সে সিকি পয়সাও ধার করে না। এরকম বিপরীততম ঘটনা বহুদিন ধরে চলে আসছে। এই প্রসঙ্গে কবি মান্ধাতার আমল এর কথা উল্লেখ করেছেন। ঠিক আছে, তো নেক্সট কোশ্চেন দেখো, তেমন করে হাত বাড়ালে সুখ পাওয়া যায় অনেকখানি, তো উদ্ধৃতিটির অর্থ নিহিতার্থ স্পষ্ট করো। ঠিক আছে, তো নেক্সট এর প্রশ্নের উত্তরে কি লিখবে তোমরা? যে সুখ বস্তুর মধ্যে থাকে না, থাকে উপলব্ধির মধ্যে, কিন্তু
পার্থিব বস্তু না পাওয়ার বেদনা আমাদের মন খারাপ করে দেয়। তাই দরকার সামর্থ্যের সঙ্গে চাহিদার সামঞ্জস্য বিধান, তাহলে জীবনের সহজে সুখ তাহলে তাহলে জীবনে সহজে সুখী হওয়া যায়, ঠিক আছে? তো নেক্সট কোশ্চেন দেখো, অপুর টিনের বাক্সে থাকা দুটি সম্পত্তির উল্লেখ করো। এর উত্তরে কি লিখবে? যে টিনের ভেঁপু বাঁশি এবং একটা দু পয়সা দামের পিস্তল, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এইটুকু। তো পরবর্তী ভিডিওগুলির জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিবে। Thanks for watch.